অনেক পেশেন্ট আমাদের এখানে ফোন দিয়ে বলেন যে ডাক্তার সাহেব, আমাদের ম্যারিড লাইফ হয়েছে প্রায় চার বছর পাঁচ বছর, আমরা সন্তান নেওয়ার জন্য চেষ্টা করতেছি কিন্তু সন্তান কনসিভ হচ্ছে না। বাংলাদেশের যত বড় বড় গাইনি ডাক্তার আছে তাদেরকে দেখিয়েছি, যত ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে সব করিয়েছেন, এমনকি আমার হাজব্যান্ড এর সিমেন অ্যানালাইসিস পর্যন্ত করা হয়েছে। আমার পিরিয়ড রেগুলার হচ্ছে, আমার হাজব্যান্ডের সব কিছু স্বাভাবিক, তারপরও কনসিভ করতেছে না। ডাক্তারকে দেখাইছি, ডাক্তার বলছে যে আপনার সব কিছু স্বাভাবিক, আপনার ফ্যালোপিয়ান টিউব ব্লক আছে, যার জন্য কনসিভ হচ্ছে না। তো ফ্যালোপিয়ান টিউব যদি ব্লক থাকে তাহলে সেক্ষেত্রে তো কনসিভ না করাটাই স্বাভাবিক। সর্বপ্রথম আমরা জানি যে ফ্যালোপিয়ান টিউব কি। ফ্যালোপিয়ান টিউব হচ্ছে একজোড়া ক্ষুদ্র নল বা পাইপও বলা যেতে পারে, যা মহিলাদের নিচ পেটে দুই পাশে দুইটি ডিম্বাণু থাকে। ডিম্বাণু থেকে জরায়ুতে সংযোগ দুটি নালী, আর ওই সংযোগ দুটি নালীকে বলা হয় এক কথায় ফ্যালোপিয়ান টিউব, যা ডিম্বাশয় থেকে ডিম্বাণু জরায়ুতে বহন করে নিয়ে যায়। ফ্যালোপিয়ান টিউবে যদি কোনো ধরনের বাধা অথবা প্রতিবন্ধকতা থাকে তাহলে ডিম্বাশয় থেকে ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবের ভিতর দিয়ে জরায়ুতে প্রবেশ করতে পারে না। আর যদি প্রবেশ করতে না পারে সেটাকে এক কথায় বলা হয় যে fallopian tube block. Fallopian tube কারো একটা ব্লক হতে পারে, কারো দুটা ব্লক হতে পারে। যদি একটা ব্লক হয় তাহলে স্বাভাবিক নিয়মে স্বাভাবিকভাবে যদি ট্রাই করে তাহলে কনসিভ হয়ে যেতে পারে। তবে দুইটা টিউবই যদি ব্লক হয় তাহলে সেক্ষেত্রে কোনোভাবেই কনসিভ হবে না। তো অনেক পেশেন্টই ডাক্তারের শরণাপন্ন হয়ে বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন। ওষুধ খাওয়ার পরে যখন এটা ওপেন না হয় তখন ডাক্তার বলেন যে এখন ল্যাপারোস্কোপি করতে হবে। তো ল্যাপারোস্কোপি করার পরও দেখা যায় যে বাচ্চা কনসিভ হয় না, কারণ ল্যাপারোস্কোপি করলে কোনোভাবেই এটা ওপেন হয় না, এমনকি এখানে অপারেশন পর্যন্ত করা যাবে না। আসলে ফ্যালোপিয়ান টিউব কি কারণে ব্লক হয়? যেসব নারীদের খুব ঘন ঘন পিআইডি হয়, অর্থাৎ পেলভিক প্রদাহজনিত রোগ হয়, তাদের ফ্যালোপিয়ান টিউব ব্লক হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আবার যেসব নারীদের সিফিলিস বা গনোরিয়া থাকে তার কারণেও হতে পারে। আবার যদি এন্ডোমেট্রিওসিস হয় তাইলেও ব্লক হতে পারে। আবার যদি পেলভিকের সার্জারির ইতিহাস থাকে তাহলে কিন্তু ব্লক হতে পারে।
এছাড়া একটোপিক প্রেগনেন্সি যদি হয়, একটোপিক প্রেগনেন্সি বলতে বোঝানো হয় এটা যে যেসব নারীদের জরায়ুতে গর্ভধারণ না করে যদি ফ্যালোপিয়ান টিউবে গর্ভধারণ করে তাহলে সেটাকে বলা হয় একটোপিক প্রেগনেন্সি। অর্থাৎ একটোপিক প্রেগনেন্সি যদি হয় তাহলে টিউব সহ কেটে ফেলে দিতে হয়। টিউব যখন ফেলে দেয় তখন তো তার কার্যকারিতা থাকে না। এছাড়া যেসব নারীদের জরায়ুতে টিউমার হয়, ইউট্রাস ফাইব্রয়েড যেটাকে বলা হয়, টিউমারের টিস্যুগুলো যদি খুব বড় হয়ে যায় অথবা ফ্যালোপিয়ান টিউবে যদি স্প্রেড করে তাহলে কিন্তু ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে যেতে পারে। এছাড়া যেসব নারীদের খুব ঘন ঘন মিসক্যারেজ হয়, সেই মিসক্যারেজের কারণে ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়ে যেতে পারে। অনেকেই প্রশ্ন করেন যে ফ্যালোপিয়ান টিউব যদি ব্লক হয় তাহলে কি ধরনের লক্ষণ প্রকাশ পেতে পারে। অ্যাকচুয়ালি প্রথম লক্ষণটাই হচ্ছে যে আপনি সন্তান নেওয়ার জন্য চেষ্টা করতেছেন কিন্তু কনসিভ হচ্ছে না, এটা হচ্ছে প্রথম লক্ষণ। এর পরবর্তী লক্ষণগুলো হচ্ছে যে নিচ পেটে হালকা ব্যথা হবে, আবার কারো কারো দেখা যায় যে তীব্র ব্যথা পর্যন্ত হতে পারে, সহবাসের সময় ব্যথা হতে পারে, অস্বাভাবিক যোনিস্রাব নির্গত হতে পারে, গায়ে গায়ে জ্বর আসতে পারে, বমি বমি ভাব অথবা বমি পর্যন্ত হয়ে যেতে পারে। এছাড়া অনিয়মিত ঋতুস্রাব হতে পারে। তবে আমি যে লক্ষণগুলোর কথা বললাম এই লক্ষণগুলো থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এখন আসি যে ফ্যালোপিয়ান টিউব যদি ব্লক হয়ে যায় তাহলে এটা থেকে কিভাবে আমরা পরিত্রাণ পাব। আমি প্রথম বলবো যে যেসব দম্পতি এক থেকে দেড় বছর অথবা তারও অধিক সময় যদি সন্তান নেওয়ার জন্য একসাথে লিভ টুগেদার করে এবং সন্তান যদি গর্ভধারণ না আসে তাহলে কিছু পরীক্ষা করে নেবেন, যেমন ভিডিআরএল, টিপিএইচ, টিবিএস আলট্রাসাউন্ড আর এইচএসজি এক্সরে। এইচএসজি এক্সরেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটাকে বলা হয় হিস্টোরি সালফিনজিওগ্রাফি। আপনি যদি এই পরীক্ষাগুলো করেন তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে সন্তান নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা অথবা কোনো ধরনের সমস্যা আছে। এই পরীক্ষাগুলো খুবই ইম্পর্টেন্ট। আর যদি পরীক্ষায় এই ধরনের কোনো সমস্যা পাওয়াই যায় যে আপনার ফ্যালোপিয়ান টিউব দুইটাই ব্লক, তাহলে আমি বলবো যে অ্যালোপ্যাথি চিকিৎসা না নিয়ে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে হোমিওপ্যাথিতে একশো ফ্যালোপিয়ান টিউব ব্লকের রোগীর যদি চিকিৎসা করা হয়, সেক্ষেত্রে মিনিমাম কমপক্ষে নাইনটি ফাইভ পার্সেন্ট রোগী ভালো হয়। অর্থাৎ একশো রোগীর মধ্যে পঁচানব্বই জন ছিয়ানব্বই জন রোগী ইনশাল্লাহ ভালো হয়, টিউব ওপেন হয় এবং তখন স্বাভাবিক নিয়মে যদি আপনারা ট্রাই করেন তখন বাচ্চা কনসিভ করবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।